নমস্কার, প্রত্যেকে জানাই স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের আলোচনায় থাকছে তোমাদের ডাব্লিউবিপিতে 12,000 কনস্টেবল বেরোচ্ছে, তা তোমাদের কবে বেরোবে অফিসিয়ালি কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব। অফিসিয়ালি প্রুফ নিয়ে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব। পাশাপাশি থাকবে তোমাদের নিউ রিক্রুটমেন্টে কী চেঞ্জেস তোমরা দেখতে পাবে, অর্থাৎ অনেক কিছু কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো কোন পদ্ধতিতে কোন প্রসেসে তোমাদের এক্সাম হবে একদম বিস্তারিত জানতে পাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। বাংলায় পুলিশের প্রিপারেশন নিতে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে। যদি ভাই ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিতে চাও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে, কারণ এটি কিন্তু আমাদের পুলিশ পরীক্ষার স্পেশাল একটি চ্যানেল, তাই অবশ্যই তুমি অল কিন্তু করে রাখবে। নতুন নিয়ম অর্থাৎ নিউ রুল তোমাদের West Bengal police recruitment of constable 2024, অর্থাৎ এই বছরই যে তোমাদের কনস্টেবল বেরোবে সেটা কিন্তু খুব সামনেই তোমাদের 12,000টি পদে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের ভ্যাকেন্সি বেরোবে। তোমরা জানো যে 3700 পদে কিন্তু 3734 পদে কিন্তু কলকাতা পুলিশে ভ্যাকেন্সি অলরেডি প্রকাশিত হয়েছে। এই মাস পুরোটাই কিন্তু তোমরা কলকাতা পুলিশের কনস্টেবল এই পদে অ্যাপ্লাই করতে পাবে। এবার কথা হচ্ছে এই যে নতুন তোমাদের 12,000 পদে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভ্যাকেন্সি বেরোবে, সেখানে বলা হয়েছে কি নতুন তোমাদের নিয়ম, সেটা আমরা দেখব বিস্তারিত। তার আগে একটি কথা তোমাদের জানিয়ে রাখবো, যদি ভাই পুলিশ এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ পুলিশের যে কোনো এক্সাম, কলকাতা পুলিশের এক্সাম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম বা তোমরা এসআইয়ের যে কোনো এক্সাম প্রিপারেশন নিতে হলে অবশ্যই তুমি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের নতুন ভ্যাকেন্সির জন্য 5টি ব্যাচ ইতিমধ্যে চলছে, এটি আমাদের 6 নাম্বার ব্যাচ। কেন অ্যাডমিশন নেবে? কারণটা হলো এটাই, আমরা একদম প্রুফ সহ তোমাদের দেখিয়েছি। আমরা কলকাতা পুলিশের এসআই এক্সাম 28শে জানুয়ারি অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু 95%ই প্রশ্ন একদম হুবহু কমন। প্রমাণটা পাবে Bengali Knowledge Academy টেলিগ্রামে, সেখানে দেখতে পাবে, সেখানে জয়েন করে নাও, দেখতে পাবে। তাছাড়া তোমাদের 5th June, 5ই জুন 2023-তে কলকাতা পুলিশের এক্সামে, অর্থাৎ 4ই জুন তোমাদের এক্সাম অনুষ্ঠিত হয়। 5 তারিখে আমি প্রমাণ দিয়েছিলাম কতগুলো কোশ্চেন তোমাদের কমন হয়েছিল, অর্থাৎ কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষাতেও 90% একদম হুবহু কমন, তা কিন্তু উইথ প্রুফ প্রমাণের সঙ্গে আমরা দিয়েছি। আমাদের অভিজ্ঞ 5 জন টিচার্সের মাধ্যমে অধ্যায় ভিত্তিক তোমাদের সমস্ত বিষয় বেসিক টু অ্যাডভান্স, যতদিন না জব পাবে ততদিনই কিন্তু ক্লাস করতে পাবে। পাশাপাশি তোমরা লাইভ ক্লাসের ব্যবস্থা থাকবে, রেকর্ডেড ক্লাস পাবে, সমস্ত কিছু তোমাদের পাবে, অর্থাৎ পিডিএফও কিন্তু তার সঙ্গে পাবে।
এবার কথা হচ্ছে তোমাদের যে নতুন recruitment, তাহলে ভাই প্রিপারেশন করতে হলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। হাতে আর একদমই সময় নেই। এই মাসে অর্থাৎ মার্চ মাসে কিন্তু তোমাদের 12,000 কনস্টেবলের ভ্যাকেন্সি প্রকাশিত হবে। যারা এখন প্রিপারেশন করবে না তারা কিন্তু পিছিয়ে যাবে। এবার কথা হচ্ছে তোমাদের নতুন recruitment, সেখানে কিন্তু প্রথমেই হবে তোমাদের মেইন এক্সাম। হ্যাঁ, ঠিকই শুনেছো, তোমাদের কিন্তু মেইন এক্সাম প্রথমে অনুষ্ঠিত হবে, তারপরে তোমাদের হবে মাঠ, ঠিক আছে? কোনো প্রিলিমস কিন্তু হবে না। এ দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশান, মাধ্যমিক পাশ হলে কিন্তু ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা সেম রয়েছে, 167 সেমি তোমাদের যোগ্যতা লাগবে, অর্থাৎ হাইটে প্রয়োজন। 78 সেমি তোমাদের বুকের ছাতি প্রয়োজন, অর্থাৎ 5 সেমি তোমাদের ফোলাতে হবে। মহিলা হলে অবশ্যই তোমার 160 সেমি প্রয়োজন, 160 প্রয়োজন। গোর্খা গাড়োয়ালি হলে 52 সেমি, 152 লাগবে। আর ছেলে যদি গোর্খা গাড়োয়ালি রাজবংশী হয়ে থাকো বা এসটি হও তবে কিন্তু 160 সেমি। যারা রয়েছে থার্ড জেন্ডার তাদের জন্য হাইটে প্রয়োজন 163 সেমি। ফিজিক্যাল তোমাদের একদম সেম, 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে। মহিলা হলে 800 মিটার 4 মিনিটে দৌড়াতে হবে। এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তবে 1600 মিটার 7 মিনিট সময় পাবে, 800 মিটার 5 মিনিট মহিলারা কিন্তু টাইম পাবে। এবার দেখতে পাচ্ছ method of recruitment. The post of constable in West Bengal Police shall be filled up on the basis of written examination followed by physical measurement test এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি অ্যান্ড ইন্টারভিউ। অর্থাৎ প্রথমে তোমাদের হবে মেইন এক্সাম, যা কিন্তু আউট অফ 85, অর্থাৎ 85-এর মধ্যে তোমাদের মেইন এক্সাম অনুষ্ঠিত হবে, যেখানে তোমাদের ম্যাথ, জিআই, ইংরেজি সবই থাকবে। 1/4 দেখতে পাচ্ছ 4টি প্রশ্ন ভুলের জন্য 1 নাম্বার কাটা হবে। মেইন এক্সামের পরবর্তীতে কিন্তু তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, অর্থাৎ তোমাদের পিএমটি, পিইটি এগুলো হবে। তারপরে কিন্তু 15 নাম্বার তোমাদের ইন্টারভিউ হবে। আশা করি বুঝতে পারলে, অর্থাৎ একটাই কিন্তু তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। 12,000 ভ্যাকেন্সি তোমাদের এই মাসে কিন্তু বেরোবে। হাতে একদমই আর সময় নেই। যার কাছে তুমি ভরসা করতে পারো তার কাছে কিন্তু প্রিপারেশন তুমি স্টার্ট করে দাও। আমাদের কিন্তু ভাই আমরা প্রমাণের সঙ্গে কথা বলি। তুমি আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও। তুমি প্রথমত প্লে স্টোরে যাও, সেখান থেকে তুমি টেলিগ্রাম বলে অ্যাপটি তুমি ইনস্টল করে নাও। তারপর সেখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে। Bengali Knowledge Academy, Bengali Knowledge Academy একবার সার্চ করে নাও, সেখানে জয়েন করে নাও। দেখতে পাবে যে কলকাতা পুলিশের এসআইতে 95%। আমি নিজেই প্রথমত শকড হয়ে যাই যে এতগুলো আদৌ কমন দেওয়া যায়, কিন্তু আমি তো তোমাদের প্রমাণের সঙ্গে দিয়েছি। এবং কলকাতা পুলিশের কনস্টেবলেও কিন্তু 90%, অর্থাৎ পুলিশ পরীক্ষায় কিন্তু আমাদের দুর্দান্ত রেকর্ড রয়েছে।
যদি ভাই এবার প্রিপারেশন নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তোমাকে পাশ করানোর এবং পুলিশ তৈরি করার সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের। তো অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। যদি ভাই এবার তোমাদের 12,000 কনস্টেবল এবং 3700 কলকাতা পুলিশের মধ্যে যে কোনো একটি সিট তোমাকে যে কোনোভাবে পেতেই হবে। তো যদি প্রিপারেশন নিতে হয় অবশ্যই একবার হোয়াটসঅ্যাপ করে নাও। নতুন হলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে।